আপনারা আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি অনেকটা গমের মতো দেখতে, কিন্তু গম নয়। এবং এটি গমের জমিতে বর্তমানে বাংলাদেশে প্রায় সব অঞ্চলেই দেখা যাচ্ছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলছে যে এটি আসলে কি। অনেকে অনেক ধরনের মত বিনিময় করছে। তো চলুন আমরা জেনে আসি এটি আসলে কি এবং এর আসল তথ্য। তো এটিকে বলা হয় ওটস। এটি ঘাস পরিবারের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এটি বাংলাদেশের গমের জমিতে বর্তমানে দেখা যাচ্ছে। এটি পশ্চিম এশিয়ায় এবং পূর্ব ইউরোপে প্রথম পাওয়া যায়। গবেষণা থেকে জানা যায় যে প্যালিওলিথিক শিকারী সংগ্রাহকরা প্রায় 32,000 বছর পূর্বে দক্ষিণ ইতালিতে এই বন্য ওটস খেত এবং নবপ্রস্তর যুগের লোকেরা প্রায় 11,000 বছর পূর্বে জর্ডান নদীর উপত্যকায় এই ওটস চাষ করত। তো তারপর থেকেই মূলত এই ওটসের বিস্তার এবং এর পুষ্টিগুণও কিন্তু অনেক ভালো। এর মধ্যে উচ্চমাত্রায় ফাইবার রয়েছে, যার ফলে এটি খাওয়ার কারণে হজম হতে সময় লাগে, যে কারণে যাদের ডায়াবেটিস আছে তারা যদি এই ওটস সমৃদ্ধ খাবার খান সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এছাড়াও এতে রয়েছে আয়রন, ম্যাঙ্গানিজ, ভিটামিন ই এবং প্রোটিনের মতো সব পুষ্টিগুণ। এটি কিন্তু আমরা চাল বা গমের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারি।